1182 খানা গ্রন্থের মধ্যে সারা পৃথিবীতে রাসূলের শ্রেষ্ঠ জীবনী আর রাহিকুল মাখতুমের লেখক কে? কে? সফিউর রহমান মুবারকপুরী, যিনি আমার আগে দার্স দিয়েছেন, তার সরাসরি উস্তাদ সফিউর রহমান মুবারকপুরী। অজয়, তোর বেদাতি একটা আলেম বল দেখি, একজন অংশগ্রহণ করে পেরেছে। বুঝেননি কথা? আমি বললাম তিরমিজির ব্যাখ্যা সারা পৃথিবীতে যেখানে দেশের আলেম আছে, তিরমিজির ব্যাখ্যা কে পড়েন? যিনি তিরমিজির ব্যাখ্যা পড়েন তার নামই দেখবেন মোহাম্মদ আব্দুর রহমান মুবারকপুরী, মোহাম্মদ বিন আব্দুর রহমান মুবারকপুরী। তার গ্রন্থ সবার কাছে আছে। কই তোর বেদাতের একটা নাম বলতো দেখি। তিরমিজির ব্যাখ্যা পৃথিবীর সব মানুষ পড়ে। আচ্ছা, না হলে আবু দাউদের ব্যাখ্যাই বল। বুঝেন না কথাটা? আবু দাউদের ব্যাখ্যা কি? আউনুল মাবুদ। তিনি কে? তিনি হলেন আহলে হাদিস প্রখ্যাত বিদ্বান উপমহাদেশের, তিনি হলেন শামসুল হক আজিমাবাদী রহিমাহুল্লাহ। আমি বললাম ঠিক আছে, সারা পৃথিবীতে চলে একটা গ্রন্থের নাম বল বেদাতের। তো এই দেওবন্দ থেকে বের হয়েছে, এই বেদাতের কারখানা থেকে বের হয়েছে। তো বলছে যে আমি তো কখনো ভাবিনি এই প্রশ্ন যে তুই আমাকে করবি, এটা আমি ভাবতেই পারিনি। আচ্ছা ঠিক আছে, ভাবার সময় দিলাম, আরো 3 মাস ভেবে আমাকে উত্তরটা দিস। খেয়াল করেছেন আপনার কথাটা? অর্থাৎ আমি বলছি বেদাতের কারখানায়। আর একটা কথা একটু ছোট করে বলি, কথাটা বড় বলছি ছোট করে। যারা এই উপমহাদেশের বেদাতি মাদ্রাসার পড়েছে, আমার উস্তাদ তারা হলেও তাদের এলমে যে এত ত্রুটি আছে, মানহাজের ত্রুটি, উসুলের ত্রুটি, আকীদায় ত্রুটি, আপনি কয়টা নেবেন? কয়টা নেবেন? এটা আমরা উপলব্ধি করতে পারি। আর এই হক কথাটা স্বীকার করেছেন বাংলাদেশে না সারা বিশ্বে পরিচিত একজন বিখ্যাত আলেম শেখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ। তিনি বলেননি, উপমহাদেশ থেকে অনেক শিখে আসছিলাম, এসে দেখছি যা পড়ে আসছি সেগুলো অধিকাংশই কি ভুল, বাস্তবে ভুল। গতকালকে একটা কথা বলেছেন, আপনি আজকে চিন্তা করে দেন ভুল, কত রকমের ভুল এটা। এই জন্য বললাম, ও আমি কথা ভুলে যাইনি, কোনো সন্তানকে বেদাতি মাদ্রাসায় পড়ানো যাবে না।
আমি বলো পরিচয় দেব না, এক ছেলেকে বলছি, ও পড়ছে হানাফি মাদ্রাসায়, আমি বলছি লা ইলাহা ইল্লাল্লাহ তারকিব করো তো দেখি। আমারও যারা উস্তাদ আছে, আমার এক উস্তাদ মরে গেছে, আমার বক্তব্য শুনে বলছে আজকে কি শোনালে তুমি? কি শোনালাম? আজীবন তো লা ইলাহা ইল্লাল্লাহ তারকিব করেছি, লা ইলাহা মাউজুদুন গায়রুল্লাহ। আমি বললাম যে এই তো আহলে হাদিস মানুষ হয়ে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার অর্থ করতে যে আপনি ওয়াহদাতুল উজুদ নিয়ে আসছেন, মানে আল্লাহ ছাড়া কেউ মওজুদ নাই, এটাই হলো ওয়াহদাতুল উজুদ, সব কিছুর মধ্যে আল্লাহ বিরাজমান। বুঝেননি কথা? অথচ লা ইলাহা ইল্লাল্লাহর অনুবাদ করতে গিয়ে যেখানে ওয়াহদানিয়াত প্রমাণ হবে, সেই লা ইলাহা ইল্লাল্লাহ অনুবাদ করতে গিয়ে, তারকিব করতে গিয়ে ওখানে মাহজুব মানছে লা ইলাহা মাউজুদুন গায়রাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অথচ এটা অর্থ হবে লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ। অথচ তখন বলছে না, তোমার বক্তব্য আমি বুঝে গেছি আমি কোন জায়গায় ভুলটা করেছি। তোমার বক্তব্য প্রত্যেকটা মাদ্রাসায়, আহলে হাদিস মাদ্রাসাতেও এখনো লা ইলাহা ইল্লাল্লাহ তারকিব এটা করানো হয়, এখনো করানো হয়। আপনি জিজ্ঞেস করেন, এখানে যারা আছে বড় জিজ্ঞেস করেন, এরা জানেই না যে লা ইলাহা বিহাক্কিন শব্দটা এখানে মাহজুব, জানেই না এরা। আস্তাগফিরুল্লাহ। অথচ লা ইলাহা ইল্লাল্লাহ বাক্য এটা না, এই বাক্যটা হলো, মূল বাক্য হলো লা ইলাহা বিহাক্কিন ইল্লাল্লাহ, এটা হলো পূর্ণ বাক্য। কারণ ইলাহা শব্দটা ইসিম, তার খবরটা কি হবে এখানে নাই, এই বিহাক্কিনটা হলো খবর। আর আল্লাহ বলে দিচ্ছেন কি, ওয়াযালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক। এটা কোথায় থেকে শিখবেন আপনি? কোথায় থেকে শিখবেন এটা? এটা শিখতে হবে, শিখতে হলে আপনাকে যারা মানহাজ বুঝে তাদের কাছে পড়তে হবে। বেদাতির কাছে 100 বছর কেন, 1000 বছর পড়েও এলেম আপনি পাবেন না কোনোদিন। আমি চ্যালেঞ্জ করলাম, 1000 বছর পড়ে এটা পাবেন না আপনি, কারণ ওরা পড়বেই না। ওরা কি জানে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ। কয়টা হলো? মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। এই পুরো প্রতিটা বাক্য যেটা বললাম সবগুলোই হারাম, একটাও বলা যাবে না। লা মাউজুদা ইল্লাল্লাহ বলা যাবে না, লা মাহবুবা ইল্লাল্লাহ বলা যাবে না, লা মাকসুদা ইল্লাল্লাহ বলা যাবে না, হারাম। এখানে বলতে হবে লা মাবুদা ইল্লাল্লাহ, অন্তত এতটুকু বলতে হবে।
অথচ যেটা অনুবাদ করেছেন এটার সাহাবীরা, তাবেঈরা, তাবে তাবেঈরা, লা মাবুদা ইল্লাল্লাহ, এটা তিনটা বাক্য বললাম, তিনটা বাক্যের কেউ অনুবাদ করেনি। ও, আপনি আমাকে বলবেন যে আপনি জানলেন কি করে ওরা লা মাউজুদা বলে? সব বইয়ে লিখছে, বইয়ে লিখে রাখছে এইগুলো। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনারা যেহেতু এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো নিজের ছেলেকে আলেম বানাতে চাইলে কোথায় ভর্তি করা লাগবে? হ্যাঁ, সহি আকীদা না, সহি মানহাজ। কি সহি আকীদা করে করে বাড়িটা তো বাজাইছেন। যা যে মাদ্রাসা আপনি নসিবুরে ভর্তি করেন, যারা পড়াচ্ছে, আমার ছাত্র একটা আছে এখানে পড়ায়, আলহামদুলিল্লাহ, আপনি ভর্তি করেন। এই যে আলেম ওলামা বিচরণ করে যাতায়াত করছে, দেখবেন এরা সঠিক জিনিসটা শিখবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সহিহ বুখারী পড়াতে গিয়ে, আচ্ছা আপনাদের একটা প্রশ্ন করি, আগে প্রশ্ন করব, আপনাদের বুঝদি বেদাতি বক্তার ওয়াজ শুনে শুনে কানটা তো পচা রাখছেন, তাই না? কানে যদি পানি ঢুকে, এই পানি বের করার জন্য কি করতে হয় বলেন তো দেখি? হ্যাঁ, কি পচা পানি? কি পানি? ভালো পানি দিতে হয়, দিলে বের হয়ে যায়। এখন আজীবন পচা বক্তব্য কানের মধ্যে ঢুকায়া কানটা কি করে রাখছেন? ভোঁতা করে রাখছেন। এখন ভালো কথা শুনে কি করতে হবে? কানটা পরিষ্কার করা লাগবে। সেটা হলো, যে হুজুরের কোরআন তেলাওয়াত শোনা না যায়, তার বক্তব্য শোনা যাবে? হ্যাঁ, কেন শোনা যাবে না? কোরআন তেলাওয়াত শোনা যাবে না কেন? প্রশ্ন করতে পারেন। মোহাম্মদ বিন সিরিন রহিমাহুল্লাহ বলছেন, তোমরা বেদাতীদের তেলাওয়াত শোনো না, ওর ভিতরে মহব্বত তৈরি হবে, ও তেলাওয়াত কি করবে? বিকৃত করে পড়তে পারে। দেখেন না, এক কারি, শিয়া এক কারি পড়তেছে কি হাই তালাক, হি তালাক, হাই তুলাক, হি তালাক। এটা কোনো সালাফি কারি এইভাবে পড়বে না। ওরা ভয় করে উসমানী কেরাত ছাড়া ওরা পড়বে না। আর আপনি তো শুনে খুব মধুরভাবে শুনছেন, শুনে বলছে কি দারুণ না তেলাওয়াত, ধরা তো খালেন আপনি। তো যদি তেলাওয়াতই না শোনা যায়, তাদের বক্তব্য শোনা কি জায়েজ?
এখন আমরা যেটা বিপদে পড়েছি, ইবনু তাইমিয়ার ছাত্র ইমাম জাহাবি রহিমাহুল্লাহ তিনি বলছেন, ইজা রায়াতাল মুতাকাল্লিমাত মুবতাদিয়া, শোনো, তুমি যখন দেখবে বেদাতি বক্তাকে কথা বলতে, তো বেদাতি বক্তা এসেই বলবে দানা আনিল লাকলে আনিল নাকলি ওয়াল আকলে, দানা আনিল কিতাব ওয়াস সুন্নাহ ওয়া হাতিল আকলা ওয়ান নাকলা। বলবে আরে কোরআন সুন্নাহর আলোচনা বাদ দাও তো, এখন একটু জ্ঞানের কথা বলো, বিজ্ঞানের কথা বলো। এখন সব আলোচনা করছে কি নিয়ে? কি নিয়ে? জ্যোতিষ্ক নিয়ে, মহাকাশ নিয়ে আলোচনা করে আর আপনাদের বলছে কত জ্ঞান। ইমাম জাহাবি রহিমাহুল্লাহ বলছেন, এইলাম আন্নাহু।